পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সঙ্গে ভক্তপ্রবর তাঁর লীলাসঙ্গী শ্রী অশ্বিনী কুমার বিশ্বাস মহাশয়ের কথোপকথন সংক্রান্ত গ্রন্থ অমিয়বাণী থেকে পাঠ করছি চারের চ। পয়লা কার্তিক শনিবার প্রাতে আশ্রমে এসেছি। দুপুরে তাহার নিকট সকলে বসে আছি, কথা চলছে। শ্রীমদ্ ভাগবত ব্রহ্ম সংহিতাদি পাঠ করে কি কি ব্যাপার জানা গেল তাই বলছি। ক্রমে কথায় কথায় জিজ্ঞাসা করলাম, শ্রুতিতে দেখতে পাই শব্দব্রহ্মের পর পরব্রহ্ম, শব্দব্রহ্মজ্ঞান লাভ হলে পরব্রহ্ম লাভ হয়, দেবিদ্যে ইত্যাদি। ভাগবতেও শব্দব্রহ্মের পরগামী অর্থাৎ পরব্রহ্মে নিবিষ্ট গুরুর শরণ লওয়ার উপদেশ, ইহাতেও শব্দব্রহ্মের পর পরব্রহ্ম। ব্যাখ্যাতেও দেখি এবং আমারও ধারণা নির্গুণ ব্রহ্ম শ্রীশ্রীক্ষু হয়ে শব্দ ব্রহ্মরূপে প্রথম প্রকাশিত হন।
Amiya Jeeban Facebook page ও ইউটিউব চ্যানেল উপলব্ধ হবে।
আর শ্রীশ্রীক্ষু হলেও তো সগুণ হল, কারণ ইচ্ছাও একটা গুণ। তাহলে শব্দব্রহ্ম সগুণ ব্রহ্ম। যদিও নির্গুণ ব্রহ্ম ধারণাতীত এবং জীবের উপাস্য হবার যোগ্য নহে, কারণ নিজে গুণাতীত না হলে নির্গুণের ধারণাই হয় না, এবং যে কোনো রূপ সাধনই করবে তাহাতে সূক্ষ্ম চিন্তা দরকার, এবং তাহলেই সগুণ ব্রহ্মের অধীন হল। এদিকে যদি রাসা নাম শব্দব্রহ্ম বলি, তাহলে সন্তদের মতে ইহাকেই যে সর্বোচ্চ তত্ত্ব বলা হয়েছে তা স্থির থাকে কই? এর উপরেও তো নির্গুণ তত্ত্ব স্বীকার করতে হয়। শ্রী শ্রী ঠাকুর দেখুন, নির্গুণ সগুণ রূপে শব্দব্রহ্মরূপে প্রকাশ হবার পূর্বাবস্থা যাহা, তাহাই রাসা। রাসা শব্দব্রহ্ম বলতে যা বোঝেন ঠিক তা নয়। নির্গুণ ও সগুণের ল্যাটেন্ট পোটেন্টের ঠিক মধ্যস্থ অবস্থা। যতদূর অনুভব করা যায়, বলা যায় তাহার শেষ ওই রাসা। তারপর থাকা বা না থাকা, অনুভব বা অননুভব কিছুই বলা যায় না। সন্তরা উন মুন সুন বলেছে যাকে। শব্দ ব্রহ্মের চেয়ে শব্দ ব্রহ্মরূপে বিকাশ উন্মুখ অবস্থা আরও উচ্চতর ও চরম নিকটবর্তী। কাজেই শব্দব্রহ্ম থেকে রাসা শ্রেষ্ঠতর বটে শব্দ ব্রহ্মের কারণ। আমি পুস্তকাদিতে দেখতে পাই এই আদি সত্যনাম উচ্চতম লোকে মহামহিমান্বিত জ্যোতি বিস্তারপূর্বক ধ্বনিত হচ্ছে। আপনি যাহা বলেন তাতে আদি সত্যনাম শব্দব্রহ্মের কারণ, একটা পজিশন যাহা শব্দ ব্রহ্মরূপে বিকশিত হয় নাই, তাহলে এই নাম উচ্চতর লোকে ধ্বনিত হচ্ছে বলা যায় কি করে? শ্রী শ্রী ঠাকুর, দেখুন, নিজে যা অনুভব করেছি তাই বলি, তা কারোর সঙ্গে মেলে ভালো, না মিললেই বা আমি কি করব? শব্দব্রহ্ম বা অনাহত ধ্বনি যেরকম অনুভব করা যায় সেরকমভাবে আদি সত্যনাম অনুভব করা যায় না। ভজনাদি দ্বারা নিজ অভ্যন্তরে যেরূপভাবে ওঙ্কার, রঙ্কার, বেণু, বীণা আদি নাদ শ্রুত হয়, আদি সত্যনাম সেরূপ কোনো নাদরূপে শ্রুত, অর্থাৎ উহারা যেরূপে অনুভূত সেভাবে অনুভূত হয় না। উহারা যদি নাদ হয়, উহাদের কারণরূপী আদি স্পন্দন বা নাদ, যাহাকে শব্দব্রহ্ম বলেন, তাহারই আবার স্পন্দনোন্মুখ অবস্থায়, অর্থাৎ অনামী নির্গুণ হতে বিকাশোন্মুখ অবস্থায় আদি নাম তবে অনুভবযোগ্য। উহাদের যেরূপভাবে অনুভব করা যায় তাহাপেক্ষা খুব ফাইনারভাবে ইহা অনুভব করা হয় বলে ওদের যে হিসাবে ধ্বনিত বলা হয় সে হিসাবে একে ধ্বনিত বলা যায় না।
Amiya Jeeban Facebook page ও ইউটিউব চ্যানেল পরিচালনা।
তবে লোককে তো ওই আইডিয়া মোটামুটিভাবে এনে দিতে হবে, তাই কথায় ওইরূপভাবে বলা। ধ্বনিত বটে, তবে এত সূক্ষ্মভাবে যে ওদের তুলনায় ধ্বনিত নয়। শব্দব্রহ্ম বা শব্দধারা বা চৈতন্য ধারা স্পন্দনের যেমন বিকাশ বা অবস্থা, আদি নাম সেরূপ অবস্থা নহে। ওদের তুলনায় বিকাশোন্মুখ, কিন্তু তাতেও স্পন্দন আছে। সে স্পন্দন নিজের মধ্যেই স্পন্দিত, ধারারূপে বিকশিত নয়, ভাইব্রেটিং উইদিন ইটসেলফ। কথা বলে বড় করে অশ্বিনীদা বলে আপনাকে ডাকা আর মনে মনে আপনাকে ডাকা যেরূপ তফাৎ, কতকটা অমন্তরূপ। কথাটা বলা যে হিসাবে ধ্বনি, মনে মনে বলাটা সে হিসাবে ধ্বনি নয়, বরং মুখে বলার আগে মনে মনে অশ্বিনীদা চিন্তা করাটা মুখে বলাটার কারণরূপী বিকাশ উন্মুখ অবস্থা। তবে এতেও স্পন্দন থাকলো, কিন্তু তুলনায় ল্যাটেন্ট, ওইরূপ আর কি। স্থূল অবস্থায় আই প্রকৃতির অধীন, ক্রমে সূক্ষ্ম হতে হতে আই প্রকৃতির কর্তা, অর্থাৎ প্রকৃতি আইয়ের অধীন, তখন সোহহং জ্ঞান। আর ওই আমির একমাত্র সচ্চিদানন্দ স্বরূপ বোধ হওয়াটা যেন তার জাগ্রতা অবস্থা। তারপর আমি ক্রমে চেতন তন্দ্রাগ্রস্ত যেন হয়ে আসছে, সত্যলোকের অবস্থা। তারপর আইয়ের স্বপ্নাবস্থা।
I মানে আমি, ইংরেজি I letter. তারপর আই এর স্বপ্নাবস্থা, নিদ্রিত বটে, তবে কমপ্লিটলি সুষুপ্ত নয়। তারপর একেবারে সুষুপ্ত, অনামী, নির্গুণ, মোটামুটিভাবে এইরূপ বলা যায়। বেদান্ত জ্ঞান ওই সচ্চিদানন্দ জাগ্রত অবস্থাকেই, কোথাও বা সত্যলোকের অবস্থাকেই ফাইনাল বলেছে। আর আপনারা তার উপরেও একটু গিয়ে ওই সচ্চিদানন্দের সুষুপ্ত ল্যাটেন্ট অবস্থা বলেছেন। জিজ্ঞাসা করলাম, এক এক প্লেনে অনাহত নাদ যাহা শ্রুত হয়, তাতে কতকগুলি আছে যাহা অস্ফুট ধ্বনি, যাহা বাদ্যযন্ত্রাদির বা প্রাকৃতিক শব্দের অনুরূপ, আর কতকগুলি সেরূপ নহে, যেমন মৃদঙ্গ, মেঘগর্জন, বেণু, বীণা, আবার হুং, ওং, রং, হ্রিং, ক্লিং ইত্যাদি। উভয় তো নাদ, তবে মন্ত্রাদিতে সাধন জন্য পরবর্তীগুলিকে বীজমন্ত্ররূপে গ্রহণ করা হয়, আর পূর্ববর্তীগুলিকে লওয়া হয় না কেন? অর্থাৎ ওং আদিকে জপ করা হয়, কিন্তু ঢং ঢং বেল সাউন্ড বা কত কত মেঘগর্জন শব্দ জপ করা হয় না কেন? উহারা বীজমন্ত্র বলে গণ্য হলো না কেন? শ্রী শ্রী ঠাকুর, দেখুন, ওং হুং ইত্যাদি প্লেনে উহা ছাড়া প্রাকৃতিক বা বাদ্যযন্ত্রাদির শব্দের ন্যায় নাদ হয় বটে, কিন্তু যেগুলি বীজমন্ত্র বলে গণ্য সেগুলি ওই ওই প্লেনের স্পন্দনগত শব্দ, মূল সাউন্ড, আর অন্যগুলি তারই গ্রসার ম্যানিফেস্টেশন, আসছে যাচ্ছে এইরূপ।
Amiya Jeeban Facebook page ও ইউটিউব চ্যানেলে হাজির হবে।
স্পন্দনগতগুলি অন্য জ্ঞানগুলির জ্ঞান, ওইগুলি মেইন। যেমন একটা এসরাজে কটা সুর মূল কন্টিনিউয়াস, তাছাড়া আরও কতকগুলি ঝঙ্কার দেয় সেরূপ। তাই কন্টিনিউয়াসগুলিকে বীজমন্ত্র করে সাধনের উপদেশ। আবার জিজ্ঞাসা করলাম, ব্রহ্মসংহিতায় দেখি ব্রহ্মা ক্লিংযুক্ত মন্ত্র জপতে জপতে বেণুনাদ শুনতে পেলেন এবং বেণুনাদ হতে ওংযুক্ত গায়ত্রী পেলেন, কিন্তু পূর্ণাঙ্গ শব্দযোগ অনুযায়ী ক্লিং থেকে ওং পেয়ে তারপর বেণুনাদ পাওয়াই ঠিক। ক্লিং ও বেণুনাদের মাঝে ওং, সেটা না পেয়ে একছাড় বেণুনাদ, আবার বেণুনাদ হতে ওং, এ তো হয় না। শ্রী শ্রী ঠাকুর, আমি তাই তো বলি। দেখুন, ওঙ্কারের নিচেও বাঁশির শব্দের মতো একরূপ শব্দ আছে, সেটা উপরের বেণুনাদের মতো নয়। আমার মনে হয় কেউ কেউ সেইটাকেই বেণুনাদ বলে বর্ণনা করেছেন। যেমন সংহিতায় যে বংশীনাদ বলা হয়েছে, সে বেল সাউন্ডেরও আগে, ওটা কতকটা হুইসেলের মতো। নইলে বেলের কত উপরে যে বেণুনাদ, তা আগে শুনে পরে বেল পাওয়া হতে পারে না।
ক্লিং, হুইসল, শঙ্খ, নানারূপ ঘণ্টা ইত্যাদি সব ওঙ্কারের নিচে, ওঙের অন্তর্গত।
Amiya Jeeban Facebook page ও ইউটিউব চ্যানেলে
এক একটা মেইন নাদের অন্তর্গত বহুরূপ নাদ আছে, যেন এক একটা থাক, রঙের থাক, ওঙের থাক, বেলের থাক ইত্যাদি।